রবিবার আরামবাগ আগামী সোসাইটির কার্যালয় উদ্বোধন হলো আরামবাগ গৌরহাটি মোড়ে। কার্যালয়টি উদ্বোধন করেন নিরঞ্জন মালিক ও তার স্ত্রী সুন্দরী মালিক। উল্লেখ্য, আগামী সোসাইটি বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। কখনো কম্বল নিয়ে ছুটে যায় পুরুলিয়া গ্রামে অসহায় মানুষের পাশে দাঁড়াতে, আবার কখনো অসহায় বাচ্চাদের পাশে দাঁড়ায়। সারা বছরই এই সংগঠন বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে।
মুহূর্তটিকে আরো বিশেষ করে তোলার জন্য সত্যিই আমাদের কাছে আজ একটি বিশেষ আনন্দের দিন, পরম প্রাপ্তির দিন। এরপর আমাদের আরো একটি বিশেষ কর্মসূচি রয়েছে, যে কারণে আপনাদের সকলকে আমরা
উপস্থিত বলতে আমাদের আগামী সোসাইটি দু হাজার কুড়ি সালে তৈরি হয়। এরপর আমাদের আজকের অনুষ্ঠান হচ্ছে আমরা একটা অফিসিয়াল আমাদের একটা অফিস আমরা সেখানে উদ্বোধনের জন্য আমরা এখানে সবাই এসে এসেছি। আর আমাদের কর্মকাণ্ড তো সারা বছর চলতে থাকে এবং মানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, হ্যাঁ, সব কিছুর মধ্যে আমাদের রক্তদান শিবির, বৃক্ষরোপণ বা আমাদের লাস্ট আমরা যেটা করলাম বন্যার দুর্গত যারা ছিল তাদেরকে সমস্ত জায়গায় হেল্প করা। তো এইভাবে আমরা চলি। কিন্তু আমাদের একটা মানে অফিসের একটা প্রয়োজন ছিল, হ্যাঁ, সেটা আমাদের একটু প্রবলেম হচ্ছিল। তো সেই কারণে আমাদের এক দাদা অনেকটা হেল্প করেছেন, আমার এই দাদা আছে, হ্যাঁ, এই দাদাই আমাদের একটা সুযোগ সুবিধা করে দিয়েছেন। এবং আজকে অফিস উদ্ঘাটনের জন্যই আমরা এখানে সবাই একসঙ্গে এসেছি, হ্যাঁ, এবং আমরা চাই সবাই আমাদের আগামীতে এগিয়ে আসুক। এবং আমাদের একটা কর্মসূচি আছে, বাইশে ডিসেম্বর আমরা পুরুলিয়া যাচ্ছি। সেই পুরুলিয়ায় আমরা কিছু দুস্থ মানুষদের আমরা হচ্ছে কম্বল, গায়ের চাদর, শীতের বিভিন্ন পোশাক, মাথার টুপি আমরা সব দেয়া হবে। এবং সেটা আমাদের অলরেডি চলছে কিছু কালেকশান বা কিছু, কিন্তু আমরা বাইশ তারিখে আমরা যাচ্ছি এবং সেখানে কিছু গ্রামের ঠিক করা হয়েছে, সেই গ্রামে আমরা ডিস্ট্রিবিউশন করা হবে। এটা আমাদের পরবর্তী কর্মসূচি আছে। আর আজকে পনেরো তারিখে আমাদের এই কর্মসূচি একটা দেখা হয়েছে, সবাই মিলে আমাদের যারা আগামী টিম আছে, ফুল পরিবার আগামীর, এবং এখানে যারা এসেছেন সবাইকে, হ্যাঁ, আগামীর তরফে স্বাগত। আপনারা সবাই এগিয়ে আসুন। বিভিন্ন মানুষের বিভিন্ন স্তরের মানুষের সাহায্যের প্রয়োজন আছে, সেই প্রয়োজনের জন্য আপনারা সবাই এগিয়ে আসুন।
কতজন সদস্য আছে আগামীতে?
মোটামুটি একশোর কাছাকাছি।
একশো।
হ্যাঁ, একশোর কাছাকাছি।
আপনার পরিচয়?
নির্মাল্য ভট্টাচার্য আগামী সদস্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.